মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, আমরা ইংরেজিতে লিখি রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার। আমরা যদি দুইটা প্রতীক ধরি পি এবং কিউ দুটো পূর্ণ সংখ্যা হয়, আমরা যদি দুটো প্রতীক পি এবং কিউ যদি পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero হয়, not equal zero হলে তাহলে পি বাই কিউ আকারে, কিউ হচ্ছে কি হর, পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার বলে। যেমন আমরা যদি লিখি, যেমন আমরা যদি three by one, three by one সমান থ্রি, বা এই থ্রি এখানে পূর্ণ সংখ্যা, এই ওয়ানও পূর্ণ সংখ্যা। তারপরে বলেছি পি এবং কিউ, যদি পি এবং কিউ পূর্ণ সংখ্যা হয়, পি এর মান যদি থ্রি হয় এবং কিউর মান যদি ওয়ান হয়, তাহলে এটাকে দুটি পূর্ণ সংখ্যা সমান থ্রি লেখা যায়, এবং Q not is equal to zero হতে হবে। তাহলে এই পি বাই কিউ আকারে যেই সংখ্যাগুলো আসবে তাহলে ওগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আমরা যদি আরেকটি ভগ্নাংশ লিখি, এই ইলেভেন বাই টু সমান আমরা লিখতে পারি ফাইভ পয়েন্ট ফাইভ, বা আমরা যদি ফাইভ আবার লিখি ফাইভ বাই থ্রি সমান ওয়ান পয়েন্ট সিক্স সিক্স ইত্যাদি হচ্ছে কি মূলদ সংখ্যা। এই এখানে থ্রিও পূর্ণ সংখ্যা, ফাইভও পূর্ণ সংখ্যা। তাহলে পি বাই কিউ আকারে এই পি যদি পূর্ণ সংখ্যা হয়, কিউ যদি পূর্ণ সংখ্যা হয় এবং Q not equal to zero হয়, এই হর যদি not zero হয়, তাহলে ওই আকারের সংখ্যাগুলি কি বলা হয় মূলদ সংখ্যা। ইত্যাদি হচ্ছে কি, ইত্যাদি হচ্ছে মূলদ মূলদ সংখ্যা। তাহলে এই মূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। এখানে থ্রি অনুপাত ওয়ান। তাহলে এই মূলদ সংখ্যা অর্থাৎ এই পি বাই কিউ, অর্থাৎ এই হর এবং লব যদি পূর্ণ সংখ্যা হয়, লব এবং হর যদি পূর্ণ সংখ্যা হয়, তাহলে এই দুটাকে আমরা কি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। তাহলে সুতরাং বলা যায় কি পূর্ণ সংখ্যার সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাই হবে মূলদ সংখ্যা। তাহলে সুতরাং বলা যায় কি, সুতরাং বলা যায় সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা আমরা এই থ্রিকেও কি বলতে পারি মূলদ সংখ্যা, কেন এই থ্রি বাই ওয়ান সমান আমরা থ্রি লিখতে পারি, তাহলে এটা সমান কি মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ এবং যেই সংখ্যাগুলি আবার পূর্ণ সংখ্যা নয় ভগ্নাংশ আকারে আছে, তাহলে ওইটিগুলি কি হচ্ছে মূলদ সংখ্যা। সকল ভগ্নাংশকে সকল ভগ্নাংশকে ভগ্নাংশ কি? ভগ্নাংশ সংখ্যা হবে মূলদ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা, সকল ভগ্নাংশ সংখ্যা হবে মূলদ সংখ্যা। তাহলে সকল পূর্ণ সংখ্যা একটি কি মূলদ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যা একটি মূলদ সংখ্যা। তাহলে এই পি বাই কিউ অর্থাৎ লব এবং হর যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা কি হচ্ছে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হচ্ছে irrational number, I double R irrational number, অর্থাৎ যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে, এই পি জি এবং কিউ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না এবং পি বাই পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero হলে তাহলে ওই সংখ্যাগুলিকে কি অমূলদ সংখ্যা বলা হয়। যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে আমরা যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, আকারে প্রকাশ করা যায় না, করা যায় না এবং Q not equal to zero, P এবং কিউ পূর্ণ সংখ্যা, পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাহলে এই সংখ্যাগুলি কি হচ্ছে অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, অর্থাৎ যেই সংখ্যাটা পূর্ণবর্গ নয়, আমরা ফোর হচ্ছে কি পূর্ণবর্গ, দুইয়ের পূর্ণবর্গ, দুইয়ের বর্গ করলে কি আসে, এই ফোর হচ্ছে দুই এর বর্গ, ফোর সমান টু স্কোয়ার লেখা যায়, তাহলে এই টু এর বর্গ হচ্ছে কি ফোর। তাহলে যেই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, যেই সংখ্যাগুলি পূর্ণবর্গ নয় এইরূপ সংখ্যাগুলির বর্গমূল করলে যেই সংখ্যাটা আসে তাহলে ওইটাকে অমূলদ সংখ্যা। যেই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, এখানে সিক্সটিন, সিক্সটিনকে আমরা যদি লিখি তাহলে ফোর স্কোয়ার লেখা যায়, এই এটা হচ্ছে কি সিক্সটিন হচ্ছে পূর্ণবর্গ, তাহলে এই এটা চারকে যদি আমরা বর্গ করি বা ফোরকে বর্গ করলে তাহলে আসে সিক্সটিন। তাহলে এই যেই সংখ্যাগুলো পূর্ণবর্গ না, এখানে থ্রি টু এগুলি কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এই পূর্ণবর্গ নয় সংখ্যা যেগুলি এগুলিকে যদি বর্গমূল করা হয়, আমরা যদি এরকম বর্গমূল করি টু এর বর্গমূল সমান, তাহলে এই এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা, অর্থাৎ পি বাই কিউ আকারে এগুলিকে প্রকাশ করা যায় না, তাহলে এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। টু এর বর্গমূল হচ্ছে one point four one four two one three এরকম অসীম। তাহলে অমূলদ সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তাহলে অমূলদ সংখ্যা হচ্ছে দুটি সংখ্যাকে দুটি সংখ্যা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তাহলে অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যাকে দুটি দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, করা যায় না, তাহলে ওইটা কিছু অমূলদ সংখ্যা। আমরা এই যদি এরকম হয় রুট বর্গমূল ফাইভ টু সমান, এটা আমরা যদি লিখি তাহলে এটা সমান আসে one point five eight one one three এরকম। তাহলে এই সংখ্যাটাকে আমরা কি দুটি পূর্ণ সংখ্যা, এই পূর্ণ দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। এখানে এটা হচ্ছে কি বর্গমূল, পাঁচের বর্গমূলকে দুই দিয়ে ভাগ করলে যেটা আসে ওটা হচ্ছে কি এই সংখ্যাটা। তাহলে এই সংখ্যাটাকে আমরা কখনোই এই পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে, পূর্ণ সংখ্যা অর্থাৎ এই থ্রি বাই ওয়ান বা ইলেভেন বাই টু এরকম কোনো সংখ্যা দ্বারা প্রকাশ করা যাবে না। তাহলে এরকমভাবে প্রকাশ করা গেলে ওটা কি মূলদ সংখ্যা, আর প্রকাশ করা না গেলে যাবে অমূলদ সংখ্যা। পূর্ণ পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, তাহলে ওটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর যদি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় তাহলে ওটা হচ্ছে কি মূলদ সংখ্যা।